হ্যালো বন্ধুরা, আমি মিতু কীর্তনিয়া। জানি অনেকেই আমার ভিডিওটা দেখে বলবে যে সামনে কালী পুজো চলে এসছে, অথচ আমার দুর্গাপূজার ভিডিওই পোস্ট করা হয়নি। অ্যাকচুয়ালি আমার কি বলতো, সময় হয়ে উঠছিল না, বা আমি সময় হলেও ঠিকঠাক করে ইচ্ছা করছিল না যে ভিডিওটা এডিট করি বা ভয়েস দিই। আজকে সময় হয়ে উঠলো, তাই ভিডিওটা এডিট করতে চলে এলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। কারণ সামনে কালী পুজো চলে এসছে, তাই সামনে কালী পুজোর ভিডিওগুলো আবার করতে হবে আর সেগুলো আবার এডিট করতে হবে। তার জন্যই এইগুলো এডিট করে পোস্ট করার জন্য আমি রেডি হয়ে গেছি। তারপরে আমরা সেদিন চলে গেছিলাম, অ্যাকচুয়ালি এটা ছিল নবমীর রাতের ভিডিও। নবমীর রাতে আমরা চলে গেছিলাম কলকাতাতে ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো কলকাতায় যাওয়ার পথে আমরা কলকাতা না নেমে আমরা নেমেছিলাম দমদমে। তো দমদম স্টেশন থেকে একটা টোটো ধরে চলে এসেছিলাম dumdum park-এ। তো সেখানে এসে প্রথমেই আমরা দেখতে পেয়ে গেলাম এই প্যান্ডেলটা, যেখানে ব্যোমকেশের ডায়েরি দিয়ে যে সম্পর্কে, মানে এই সম্পর্কিত কিছু লেখা হয়েছিল। আর এখানে থিমটা সত্যি খুব সুন্দর ছিল। সব অনেক জায়গায় অনেক কিছু লেখা, বা মুভিটা যখন রিলিজ হয়েছিল হাউসফুল হয়ে গেছিল, সেই রকম একটা থিম করা হয়েছিল। তো আমরা চারদিকটা ঘুরে দেখছিলাম। আর এখানে তারপরে আমরা বাইরে বেরিয়ে আসলাম এবং বাইরে বেরিয়ে আসার পথে দেখো এখানেও কত সুন্দর করে থিম করা ছিল। সেই সব দেখা কমপ্লিট হওয়ার পরে আমরা সেখান থেকে বাইরে বেরিয়ে আসছিলাম এবং সেখান থেকে চলে গেলাম দমদম আরেকটা পার্কে, dumdum park-এর। তো এই পার্কে দেখো প্রচুর ভিড় ছিল। তো আমরা ভিড় দেখে দেখে পেছন দিকে যাচ্ছিলাম, যে দেখছিলাম কতটা ভিড় আছে পেছন দিকে। তো যাওয়ার পরে ফাইনালি আমরা মানে একটা সিভিক পুলিশকে দেখার পরে আমরা ফাইনালি একটা জায়গা পেলাম এবং তারপরে সে ভেতরে ঢুকলাম। এটা হচ্ছে ভারত সংঘ। তো এই প্যান্ডেলটা আমার অসাধারণ লেগেছিল, মানে কি বলবো আমি ভাষায় প্রকাশ করতে পারছিলাম না যে কতটা ভালো লাগছিল। তো এইখানে আমি দেখছিলাম আর যত দেখছিলাম ততই অবাক হয়ে যাচ্ছিলাম। আর সবাই তো ফোনের ক্যামেরা অন করে করে যাচ্ছিল। তো আমরা যেহেতু ভিআইপি সাইড দিয়ে যাচ্ছিলাম, তাই ওই সাইডে কি হচ্ছিল আমরা সেরকম একটা বুঝতে পারছিলাম না। যাই হোক, যতটা ভিডিওতে ক্যাপচার করা যায় আমি ততটা চেষ্টা করছিলাম এবং তারপর সামনে আস্তে আস্তে এসে বেরিয়ে যাচ্ছিলাম। আর তখনই দেখো এখানে এই জিনিসটা আমার অসাধারণ লেগেছে। আর তারপরে আমরা সামনে চলে আসলো মায়ের মুখ, মাকে দেখো কতটা সুন্দর লাগছে। তারপরে সেটা দেখার পরে বাইরের দিকে চলে আসার পথে এখান দিয়ে আমরা মাকে বারবার করে এক এক সময় এক এক রকম ভাবে ভিডিও নিয়ে নিচ্ছিলাম। তারপর নিজের সঙ্গেও একটা ভিডিও নিলাম এবং তারপরে মহাদেবকে দেখতে পেয়ে গেলাম, হর হর মহাদেব। মহাদেবকে দেখার পরে এইখান দিয়ে বাইরে চলে আসলাম এবং বাইরে আসার পথে আমরা ভিডিও নিয়ে নিচ্ছিলাম। তারপরে চলে আসলাম আরও একটা প্যান্ডেলে। যেহেতু অনেকদিন আগে ঠাকুর দেখতে গেছিলাম, তাই এখন ঠিক করে আমার মনে নেই যে কোথায় কোন প্যান্ডেলটা হয়েছিল বা বলতে পারছি না।
হয়তো মনে আছে, কিন্তু এখন সেরকমভাবে বলার মতো সিচুয়েশনে নেই। সে যাই হোক, এখানে থিম করেছিল হারাইয়ে খুঁজি। তো এইখানের প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল। এই সবগুলোই dumdum park এর মধ্যেই ছিল। তো এটা দেখার পরে যখন বাইরের দিকে আসবো, তখনই এখানে দেখো মায়ের মুখটা খুব সুন্দর মিষ্টি ছিল। তো এই প্যান্ডেলটা দেখার সময় হয়ে গেল একটা ঘটনা। হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, যে যার মতো পারছিল বাইরে বেরিয়ে যাচ্ছিল।